আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব ডিম দিয়ে ফুলকপির তরকারি। ডিম দিয়ে ফুলকপির এই রান্নাটা খুবই টেস্টি হয়। রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই পরিবেশন করা যায়। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি এখানে ফুলকপিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এভাবে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। যার যার পছন্দ মতো করে ফুলকপি কেটে নেওয়া যাবে। ফুলকপি অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন কোনো পোকা বা ধুলোবালি না থাকে। রান্নার জন্য এখানে 6টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ আর নিয়েছি মিডিয়াম সাইজের একটা টমেটো, কাঁচামরিচ নিয়ে নেব 4টা, রসুনের কোয়া দিয়ে দেব, ছোট্ট একটা রসুনের কোয়া বের করে নিয়েছি। আদা দিয়ে দেব, আদাটা আস্ত ছিল না তাই বাটাটাই দিয়ে দিলাম, 1 চা চামচ মতো হবে। এখন দিয়ে দেব আস্ত জিরা 1.5 চা চামচ পরিমাণ, পানি দিয়ে দেব পরিমাণ মতো করে, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। আর সব মশলাই আমি একবারে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আস্ত শুকনো মরিচ এবং আস্ত ধনিয়া দেওয়া যাবে, তো আমার কাছে আস্ত শুকনো মরিচ এবং ধনিয়াটা এই মুহূর্তে ছিল না, যার কারণে গুঁড়াটা দিয়ে দিলাম। মিহি একটা পেস্ট তৈরি করে নেব। মশলা আমি পেস্ট করে নিয়েছি একদম মিহি করে। এই মশলাটা দিয়েই আমি রান্না করব। আর সব মশলাই একবারে গুছিয়ে নিলাম, এতে করে রান্নাটাও সহজ হয়ে যাবে। প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব অল্প করে লবণ এবং একটু হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়া তেলের সাথে সুন্দর করে মিলিয়ে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিম। ডিমগুলোর গায়ে একটু কেটে কেটে নিয়েছি, এতে করে ডিমের মধ্যে মশলা মিশে যাবে সুন্দরভাবে। এখন এই ডিমটা আমি হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে ডিমটা শক্ত হয়ে যাবে। জাস্ট একটু নেড়েচেড়ে হালকা করে ভেজে নিতে হবে। আর এভাবে ভেজে নিলে ফ্লেভার খুবই ভালো আসে, খেতেও ভালো লাগে। ডিমগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে ডিমগুলো তুলে নেব। এখন এই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব 2 টুকরো দারুচিনি, 2টা এলাচ এবং 4-5টা লবঙ্গ। মশলাটা হালকা একটু ভেজে নেব যাতে সুন্দর একটা সুগন্ধ আসে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব প্রথমে যে মশলা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা। সব মশলাটাই আমি দিয়ে দিলাম। লবণ দিয়ে দেব স্বাদ মতো। মশলাটাকে এখন একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। চুলার আঁচ এই পর্যায়ে অল্প রাখবো, অল্প আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
ভালো মতো আমি মশলাটা একটু ভেজে নিয়েছি। এখন মশলা কষিয়ে নেওয়ার জন্য সামান্য পানি দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপরে নির্ভর করে যে কোনো রান্নার স্বাদ। মশলা যত ভালো কষানো হয় রান্নার স্বাদও বাড়ে। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব কেটে রাখা ফুলকপি। ফুলকপি দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে মিলিয়ে নেব। ডিম দিয়ে ফুলকপি অনেকভাবেই রান্না করা যায় আর এক একটা রান্নার স্বাদ হয় এক এক রকম। আজকে আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করলেও অনেক বেশি টেস্টি হয়। ফুলকপি সেদ্ধ হওয়ার জন্য আর কষিয়ে নেওয়ার জন্য একটুখানি পানি দিয়ে দেব। ফুলকপিগুলো ভালোভাবে কষিয়ে নেব। আর ফুলকপিগুলো কিন্তু আমি একদম গলিয়ে ফেলবো না, ফুলকপিগুলো আস্ত আস্ত থাকবে, আবার সেদ্ধ হয়ে যাবে, এভাবে কষিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ফুলকপিটা নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। আমি মিডিয়াম ঝোল রাখবো, সেভাবে পানিটা দিয়ে দিলাম। ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এখন এর মধ্যে ডিম দিয়ে দেব। আলতো করে একটু নেড়ে চেড়ে দেব। ঢেকে দিয়ে আমি 5-6 মিনিট রান্না করে নেব। 6 মিনিটের মতো আমি ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। ফুলকপিগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও টেনে এসেছে। এখন শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া। আলতো করে নেড়ে চেড়ে গরম মশলার গুঁড়াটা মিলিয়ে নেব। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি এখানে না দিলেও হয়, দিলে খেতে ভালো লাগবে, ফ্লেভার আসবে খুবই সুন্দর একটা। আলতো করে নেড়ে চেড়ে দিলাম। ডিম দিয়ে ফুলকপির ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। আমি ঝোলটাও টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ডিম ফুলকপির তরকারি। এই ডিম ফুলকপির তরকারিটা রুটি, পরোটা, ভাত কিংবা পোলাওয়ের সাথে পরিবেশন করা যায়। খেতে খুবই ভালো লাগে। খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।